একটি লম্বা, শক্তিশালী গাছে একটি চড়ুই দম্পতির সুন্দর একখানি বাসা ছিল, আর তার মধ্যেই ছিল তাদের ডিমগুলি, যেগুলি থেকে শীঘ্রই তাদের বাচ্চা হওয়ার প্রত্যাশা ছিল। কিন্তু একটি অহংকারী হাতি শীঘ্রই সেই অঞ্চলটিতে এলো এবং গাছটিকে এত জোরে নাড়িয়ে দিল যে তাদের বাসা এবং ডিমগুলি সব নষ্ট হয়ে গেল। এতে ক্ষুব্ধ ও দুঃখিত হয়ে চড়ুইরা প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নিল। তারা তাদের কাঠঠোকরা বন্ধুকে তাদের সাহায্য করার জন্য বলল। কাঠঠোকরা তার মাছি ও ব্যাঙ বন্ধুর সাথে মিলে একটি পরিকল্পনা তৈরি করল। ব্যাঙ মাছিকে হাতির কানের কাছে ভনভন করতে বলল। সে বলল, হাতি যখন চোখ বন্ধ করবে, কাঠঠোকরা, তুমি তখন অবশ্যই তার চোখ ফুটো করে দেবে। হাতি উঠে দাঁড়িয়ে জল খোঁজার চেষ্টা করবে। আমি অনেক দূরে গিয়ে শব্দ করতে থাকব এবং হাতি ভাববে যে সেখানে চারদিকে জল রয়েছে এবং সেই জায়গায় পৌঁছে যাবে। আমরা একটি বড় গর্ত তৈরি করব এবং হাতি সেটাতে পড়ে যাবে। সূর্যাস্তের সময় তারা পরিকল্পনা অনুসারে কাজ করল। হাতিটি গর্তে পড়ে মারা গেল। এই গল্প থেকে আমরা কি শিখলাম? শারীরিক শক্তি এবং অহংকার থাকলেই জেতা যায় না, বরং বুদ্ধি এবং দলবদ্ধভাবে কাজ করাটাই গুরুত্বপূর্ণ।